আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আপনারা বলবেন এগুলো কি?
এই প্রথমে আমি একটি ডাগন ঘুড়ি তৈরি করতেছি। আপনারা নানান দেশে নানান ধরনের ঘুড়ি দেখছেন বানানো। তো এই ডাগন ঘুড়িটা তৈরি করতেছি। সুন্দর করে বাতাগুলো সাইজে নিতে হবে, অ্যাকুরেটভাবে সাইজে নিতে হবে, অ্যাকুরেটভাবে কাইটে নিতে হবে, না হলে এই ঘুড়িটা উড়বে না।
বাঁধার পর পলিথিনগুলো গোল করে সুন্দর করে কেটে নিতে হবে। কেটে নিয়ে কতজনে হয়তো এগুলো আঠা অথবা সিলি করে নিতে পারবেন। তো আমি সিলি করে নিয়েছি, কেননা আঠা দিলে আঠাটা হয়তো উঠে যেতে পারে, পুরো প্রচণ্ড বাতাস ধরে। সুন্দর করে পলিথিনগুলো চাকের মধ্যে সিলি করে নিয়েছি। সিলি করে নেওয়ার পরে আরেকটা করে কাঠি মাঝখানে অ্যাকুরেট মাপ করে বেঁধে নিতে হইব। তো আমি কাঠিটা মাঝখানে অ্যাকুরেটভাবে বেঁধে নিছি। বাঁধার পর ওই কাঠির মাথায়ও সুন্দর করে পলিথিন সিলি করে দিতে হবে। এটাও পারবেন আপনারা, হয়তো সিট কেটে নিয়ে পলিথিনের মাথায় লাগাই দিতে পারেন এভাবে কেটে সিলি করে, তাহলে সৌন্দর্য লাগবে। তারপরে ঘুড়িটার মানে যেই সুতাগুলো মানে মাঝখানকার জোট, তিন জোট, আপনারা ঘুড়ির যে জোট দেন তো এই জোটটা হয় তিনটা, তো তিনটা জোট অ্যাকুরেটভাবে মাপ করবেন, মাপ করে তিনটা জোট অ্যাকুরেটভাবে বাঁধবেন। যদি জোট ছোটো বড় হয় তাহলে ঘুড়ি কিন্তু উড়বে না। আমি ফার্স্ট টাইম তো ঘুড়িটা বানাইছি, তো জোটগুলো সুন্দর করে মেপে নেওয়া। তারপরে যে তৈরি হবে এখন কুম্বুরের মাথা। তো কুম্বুরের মাথাটা দেখেন তৈরি করছি। এই কুম্বুরের মাথাটা তৈরি করতে আমার 2-3 দিন লাগছে। 2-3 দিন লাগার পর কুম্বুরের মাথাটা কীরকম হয়েছে দেখেন, সুন্দর করে দাঁত দিছি, এই সেই, মানে সুন্দর করে বাঁধতে হয় কুম্বুরের মাথা। যদি আপনি নর্মালভাবে বাঁধেন তাহলে খুলে দেব। সুন্দর করে বেঁধে যে জায়গায় যে সুন্দর করে বাঁধে নেবেন। তো বেঁধেছি, বাঁধার পর আমি ওই জায়গায় আঠা দিয়ে দিয়েছি, শিং দুটো অ্যাকুরেট করে সুন্দর করে বানবেন। কুম্বুরের মাথা বানাইছি। আসলে এই ঘুড়ি বানান বললে বানান না, অনেক দিন লাগে। আজকে 7-8 দিন ধরে আমি ঘুড়িটা বানাইতেছি একলা একলা। অনেক দিন লাগে, 15-16 দিন লাগে একটা ঘুড়ি বানাইতে। ঘুড়িটা অনেক বড় হয় তো তো ওই কারণে অনেক দিন লাগে। তো মাথাটা বানছি, বান্ধার পর এখনও মাথাটাতে ডিজাইন হয় নাই। কেউ অথবা সিট দিয়ে করতে পারবেন, আর কেউ ধরেন আমি এখন মাথাটা পলিথিন দিয়ে সেয়ে নিব। তো পলিথিন দিয়ে ছাওয়া শেষ হয়ে গেছে। তো অতটা ভালো হয়নি, প্রথম যেহেতু ঘুড়ি একটা তৈরি করলাম তো এতটা ভালো হয়নি। এই যে মাথাটা তৈরি করছি, মাথাটা শয়তানের মাথার মতন লাগতেছে। আমি লাল কালার আর সবুজ নীল কালার মানে কাগজ দিছি, আর জিলবাটা হয়তো লাল সিট দিয়ে দিয়ে দিছি। তো প্রথম তৈরি করছি তো অতটা মাথাটা ভালো হয় নাই। তারপর মানে যতটুকু করছি দেখেন। তো এইভাবে কাগজগুলো সিলি করে সুন্দর করে সিলি করে নেবেন। এই জায়গায় আটা চলে না, মানে সিলি করতে হবে, কোনো আটা লাগতেছে নেই, পলিথিনে সিলি করে নেবেন। তো এইভাবে মাথাটা তৈরি করবেন, তৈরি করে অনেকে বলছে ঘুড়ি তৈরি মানে বানানোর সময় অনেকে বলছে ঘুড়ি উড়বে না, এই সেই নানান ধরনের কথা বলবে। তো চেষ্টা করতেছি দেখি যদি না উড়ে নাই। তো মাথাটা তৈরি করার শেষের দিক গেছে। তো ঘুড়িটা আমরা মাঠের দিকে নিয়ে যাব, আপনারা আমার সাথে থাকবেন। যদি ঘুড়িটা না উড়ে তো বলবেন। এই যে আমরা মাঠে চলে আসলাম, বিশাল বড় এক ঘুড়ি, ডাগন ঘুড়ি তৈরি করছি। জানি না ঘুড়িটা উড়ে কি না, মাঠে টান করে থুয়ে দিছি। এখন আমার মামা আশাফুল ঘুড়িটা উড়ে দিবে, আর আমার খালাতো ভাই পিছনে ওই যে ধরে আছে, পিছনে অনেক দূর আমার খালাতো ভাই ধরে আছে, ঘুড়িটা এখন উড়াবে। আর যদি উড়ে তাহলে তো ভালো, আর না উড়লে আপনারা যদি যে জানে থাকেন তাহলে আমার কমেন্টে বলবেন কি করলে ঘুড়িটা উড়বে। তো এই প্রথমে ঘুড়িটা এখন টান করতেছে, এই যে উড়ে দিল। যাই হোক, ঘুড়িটা এই যে উড়ে গেল, আকাশের দিকে উঠে গেল। অনেক সুন্দর লাগতেছে। এই যে উপরে চলে যাইতেছে, অনেক দূর চলে গেছে। মানে মোবাইলের ক্যামেরা তো এতটা ভালো দেখা যাইতেছে না, ঘুড়িটা অনেক দূর গেছে। ওই দেখেন অনেক সুন্দর লাগতেছে, বাহ। এই প্রথম যেহেতু একটা ঘুড়ি বানাইছি, অনেকে অনেক রকমের কথা বলছে, বলছে এই ঘুড়ি উড়বে না, এই সেই, জীবনে দেখিনি। তো আমিও নেটে দেখছিলাম, দেখার পর কই দেখি চেষ্টা করে একটা ঘুড়ি বানাতে পারি নাকি। তো ঘুড়িটা বানাইছি, অনেক সুন্দর আকাশে উঠতেছে, দেখেন অনেকটা সুন্দর লাগতেছে। মানে মোবাইলের ক্যামেরা অতটা ভালো লাগতেছে না, অনেক দূর অনেক উপরে উঠে গেছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে ঘুড়িটা। তো ঘুড়িটা এখন না, আচ্ছা ঘুড়িটা এখন নামাবো, দেখি ঘুড়িটা কতটুকু হয় হাতে আনি। এখন ঘুড়িটা আমরা নামানোর চেষ্টা করতেছি, সেই টান ছোটো সাওয়াল টাওয়াল বাইরে দিলে একা একা ঘুড়ি নিয়ে চলে যাবে। তো ভুল করে ছোটো সাওয়ালের হাতে দিবেন না এই ঘুড়ি। ঘুড়িটার মধ্যে দুজন ধরে আছে। তো ঘুড়িটা দেখি আমার হাতের কাছে নিয়ে আসতেছে, হুতা ধরে নামে ঘুড়িটা আমার হাতে আনবো।
বাইরের রাষ্ট্রে দেখছি এই ঘুড়িটা সবাই হাতে নিয়ে উড়ায়। তো এই প্রথম ফার্স্ট টাইম ঘুড়িটা আমার হাতে আসতেছে, হাতে নিয়ে উড়াচ্ছি, অনেকটা ভালো লাগতেছে।